আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমাল লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, ও উম্মতের দল, তোমরা যদি দুটো জিনিস হেফাজতের জিম্মাদারি নাও, তাহলে আমি রসুল তোমাদের জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। জোরে বলেন, কয় জিনিস? দুটো জিনিসের যদি জিম্মাদারি নাও, তাহলে আমার রসুল তোমার আমার জান্নাতের জিম্মাদারি হয়ে যাবে। এক নাম্বার হলো জবান। এই জবান দিয়া কখনো মিথ্যা কথা বলা যাবে? জোরে বলে, মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে না। এই জবান দিয়া গালিগালাজও করা যাবে না, এই জবান দিয়া গীবত করা যাবে না, এই জবান দিয়া মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আর এক হলো দুই সোয়ালের মাঝখানে লজ্জা স্থান। এই লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। কিন্তু আজকে সমাজের মধ্যে এই লজ্জা স্থানের হেফাজত কি আছে? জোরে বলেন, আছে? না না, মন যেখানেই চায় টাকা দিয়া লজ্জা স্থান বিক্রি করে দিচ্ছে, এমন কুলাঙ্গার সমাজে অভাব আসেনি? সমাজে অভাব নাই। ও নবীর আশিক উম্মতের দল, আমার রসুল বলেন, দুটো জিনিস যদি হেফাজতের জিম্মাদারি না, তাহলে আল্লাহর রসুল তোমার আমার জান্নাতে জিম্মাদারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ই কালামে জিন্দা quran হাকিম হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল quran হাকিম তাকাসারাত আন হুয়া ফাহামুর রিজাল বাকা quran কালামুল্লাহ বসনু কাদিমাস্তি কাদিমাস্তি নই নূর। জোরে বলেন মারহাবা। জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি মে বন্দগি তু কর है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू पार ना है। বলেন না, जिंदगी में बंदगी तू पार ना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো, তাহলে তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন কে? আল্লাহ তাআলা ছাড়া তোমার আমার গুনাহ খাতা মাফ করার মতো আর কেউ আছে? ও নবীর আশিক উম্মতের দল, যদি গুনাহ খাতা মাফ যদি চাইতেই হয়, তাহলে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কার কাছে মাফ চাওয়া লাগবে? জোরে বলেন কার কাছে? গুনাহ তোমার আমার হয়ে যাবে, এটা স্বাভাবিক, কিন্তু গুনার উপর অবিচল থাকা যাবে কি? গুনাহ হয়েই যাবে, কিন্তু গুনাহ থেকে ফিরে আসার জন্য তওবা করা লাগবে কার কাছে? আল্লাহর কাছে তওবা করা লাগবে। কিন্তু সমাজের মধ্যে কিছু মানুষ আছে একঘেয়েমি গুনাহ শুধু করতেই রয়েছে, করতেই রয়েছে, কিন্তু কখনো আল্লাহর কাছে ক্ষমা চায় না। এমন মানুষ সমাজের মধ্যে আছে না নাই?
কয় এতগুলো গুনাহ করছে, আল্লাহ কি মাফ করবে? কয় জীবনে বহুত গুনাহ করছি, নামাজ কাজা করছি, দিনের পর দিন মাসের পর মাস রোজা কাজা করছি, আকাম কুকাম করছি, আল্লাহ তাআলা হয়তো মাফ করবে না। কিন্তু বিষয়টা কি এমন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, কেননা আমি আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করনেওয়ালা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, চোখের পানি নাকের ডগা আসার আগে তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। হর কে দারাত খৌফ হক দর দিল মাদা জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম জুজবা হকসি যে মখা আজ ইনসোজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। জোরে বলেন মারহাবা। ক্ষমা চাওয়া লাগবে কার কাছে? জোরে বলেন কার কাছে ক্ষমা চাওয়া লাগবে? ক্ষমা চাইতে আপনারা কি রাজি আছেন? কারা কারা আল্লাহর কাছে তওবা করতে রাজি আছেন? দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা ক্ষমা করে দেন। আল্লাহ আপনি আমাদের তামাম জিন্দেগীর আমলগুলো কবুল করে নেন। আল্লাহ আর জীবনে গুনাহ করব না। আল্লাহ অনেক গুনাহ করেছি রে মালিক, আল্লাহ আর অপরাধ করব না। আল্লাহ আর মা বাবাকে কষ্ট দিব না। আল্লাহ তুমি আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে যে বান্দা গুনাহ করে না, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে, কার সামনে? আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে যে বান্দা গুনাহ করে না, আসলে তার জন্য জান্নাত না জাহান্নাম? জোরে বলেন জান্নাত না জাহান্নাম? জান্নাত। কার ভয়ে গুনাহ করে না? আল্লাহ তাআলার ভয়ে বান্দা গুনাহ করে না। আর বান্দা তো আল্লাহ তাআলাকেই ভয় করবে, গোলাম তো মালিককেই ভয় করবে, শুধুমাত্র কেবলমাত্র কাকে ভয় করবে? আল্লাহ তাআলাকে ভয় করবে। আর আল্লাহ তাআলা ওই বান্দাকে বেশি বেশি মহাব্বত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলে, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে গোনাহ ছেড়ে দেয়, গোনাহ ছেড়ে দেয়। কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, কিভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিব? যে বান্দা এই ভয়ে গোনাহ ছেড়ে দেয়, আমার আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য রয়েছে জান্নাতুল মাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাকিসিনা জিনা লাফতিখার বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদা ने तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। ও নবীর আশিক উম্মতের দল, ও মুমিন, ও যুবক, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয় যে মুমিনের ভিতরে থাকবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়া রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন, জোরে বলেন কিসের জন্য?